যেখানে তোমারে লস করাইলে 80% প্রফিট পাবে, অর্থাৎ $10 লস করাইলে $8 পাবে, সেইখানে কারোর কি দরকার পড়ছে তোমারে প্রফিট করানোর? হ্যাঁ, ব্রেন নাই, বুঝো না তুমি? বাট আমাদের কালার ট্রেডিং দেখো, এখানে তুমি লস করলেও যে কমিশন পাবো, তুমি প্রফিট করলেও সেই কমিশন পাবো। উল্টা আমাদের যে ডেইলি স্যালারি, ওইটা পাওয়ার জন্য তোমার ডেইলি ট্রেড করা লাগবে। সো আমরা কি কখনোই চাইবো যে তোমার ব্যালেন্স ফাঁকা হোক? আমরা তো প্রত্যেকটা সময় চাইবো যে তোমার ব্যালেন্স থাক, তুমি প্রত্যেকদিন ট্রেড করো, তুমি নিজে প্রফিট করো। আর তুমি যদি একবার লস করো, তুমি কি আবার কখনো এখানে আসবে ট্রেড করতে? সো এই জন্য বলতেছে সব বাইনারি টাইনারি চক্কর বাদ দেন, সহজ সিম্পল মেথডে আইসা কালার ট্রেডিং করেন।